খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ সাত সকালেই শহরের ইডির হানা। কলকাতার একাধিক জায়গায় চলল তল্লাশি, হানা পড়ল আকাশ ছোঁয়া অভিজাত আবাসনগুলোতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুকুন্দপুরের একটি অভিজাত আবাসনে শুক্রবার সকালে ঢুকে পড়ে কেন্দ্রীয় তদন্তকারীরা। মূলত সেবি বা দেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের দায়ের করা মামলার ভিত্তিতেই দিল্লির একটি আর্থিক প্রতারণা ঘটনায় কলকাতায় তল্লাশি অভিযানে নেমেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এদিন ভোর 5:30টা নাগাদ CRPF জওয়ানদের নিয়ে মুকুন্দপুরের ওই অভিজাত আবাসনে হানা দেয় ইডির বাহিনী। যার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছে সেবি, সেই অভিযুক্তর কোম্পানি নাকি এই কলকাতাতেই তপসিয়াতেই থেকে চলে। সেই সূত্রেই এখানে হাজির হয়েছে কেন্দ্রীয় তদন্তকারীরা, হানা দিয়েছে অভিযুক্তের ফ্ল্যাট, বাড়ি ও অফিসে। জানা গিয়েছে, প্রায় 93 কোটি টাকা আত্মসাৎ করেছে এই অভিযুক্ত, যার ভিত্তিতে তদন্ত নেমেছে ইডি বাহিনী। এদিন ওই আবাসনের নিরাপত্তা রক্ষী জানিয়েছে, গত 6 তারিখ অবধি আবাসনের ওই নির্দিষ্ট ফ্ল্যাটে লোকজন যাতায়াত করলেও 7 তারিখ থেকে কারোরই হদিশ নেই। ফ্ল্যাটে তালা দিয়েই গায়েব হয়েছে অভিযুক্ত। তাহলে কি এই ইডি হানার খবর আগামী পেয়ে গেছিল তারা? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।